আপনি জানেন কি কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? আপনি জানেন কি কোন প্রাণী ভিডিও গেম খেলে? আপনি জানেন কি কোন ফল অমৃত ফল হিসেবে পরিচিত? আপনি জানেন কি কোন সবজি মাসের পর মাস রাখলেও নষ্ট হয় না?
এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? অপশন এ ময়ূর, অপশন বি ছাগল, অপশন সি হরিণ, অপশন ডি উট পাখি। সঠিক উত্তরটি হলো অপশন ডি উট পাখি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? Option A America, option B চীন, option C Japan, option D Russia. সঠিক উত্তরটি হলো অপশন এ আমেরিকা। কোন জীবে করোনা ভাইরাস নেই? অপশন এ মাছ, অপশন বি ইঁদুর, অপশন সি সাপ, অপশন ডি কাঁকড়া বিছা। সঠিক উত্তরটি হলো অপশন বি ইঁদুর। লুডো খেলা কোন দেশ আবিষ্কৃত হয়? Option A Bharat, option B চীন, option C England, option D Pakistan. সঠিক উত্তরটি হলো অপশন সি ইংল্যান্ড। কোন প্রাণী ভিডিও গেম খেলে? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, option C dolphin, option D chimpanzee. সঠিক উত্তরটি হলো অপশন ডি শিম্পাঞ্জি। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ আলু, অপশন বি করলা, অপশন সি গাজর, অপশন ডি পটল। সঠিক উত্তরটি হলো অপশন সি গাজর। 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? অপশন এ 17টি, অপশন বি 12টি, অপশন সি 10টি, অপশন ডি 15টি। সঠিক উত্তরটি হলো অপশন এ 17টি। সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? অপশন এ লবণ, অপশন বি দুধ, অপশন সি জাফরান, অপশন ডি caustic soda.
সঠিক উত্তরটি হল অপশন ডি কস্টিক সোডা। কোন ফল অমৃত ফল হিসেবে পরিচিত? অপশন এ পেঁপে, অপশন বি পেয়ারা, অপশন সি আম, অপশন ডি কলা। সঠিক উত্তরটি হল অপশন বি পেয়ারা। কুকুর ছাড়া কোন প্রাণীকে বোমা বের করতে শেখানো হয়? অপশন এ হাতি, অপশন বি উট, অপশন সি মাছ, অপশন ডি মৌমাছি। সঠিক উত্তরটি হল অপশন ডি মৌমাছি। ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? অপশন এ তরমুজ, অপশন বি কলা, অপশন সি আনারস, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল অপশন এ তরমুজ। কোন সবজি মাসের পর মাস রাখলেও নষ্ট হয় না? Option A tomato, option B কুমড়া, অপশন সি করলা, অপশন ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হল অপশন বি কুমড়া। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? অপশন এ গিরগিটি, অপশন বি ইঁদুর, অপশন সি টিকটিকি, অপশন ডি তেলাপোকা। সঠিক উত্তরটি হল অপশন এ গিরগিটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।